চলো, বাবা কল করেছে, ভিডিও কল করবে এখন। হ্যাঁ, পরে আঁচড়াবো। হ্যাঁ, ফোনটা কেটে দিলাম, বললাম পিউর ফোনে কল করতে, এই ফোনে ভিডিও করব, ওই ফোনে কল করবে, ভিডিও কল। কে কল করবে? করেছে? ধর, ধরেছে। এই তো দেখো, পমের বাবা ভিডিও কল করেছে। এই যে রেখে নি এখানে, দেখো। আয় পম, ওই যে কথা বলো, ওই যে ওই যে ওই যে ওই যে, আয় আয় তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, ওই যে কে কথা বলছে?
আম খাবে কে? আম আম কে খাবে বল?
ও রে, কি বলছে বাবা? বলছে তুমি আম খেতে পাচ্ছ না, আমরা তো আম খাচ্ছি।
কথা শুনে
বুতু, বাবা ভিডিও কল করেছে, তাড়াতাড়ি আয় আয়। মানে আচ্ছা বুতু, বাবা কল করেছে তো। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে, দেখো খুঁজছে খুঁজছে খুঁজছে। এই যে, ও বাবা, ওই তো গলা শুনতে পাচ্ছে, দেখো গলা শুনতে পাচ্ছে, চেঁচামেচি করছে। কই বাবা কই? এই যে এই এই দেখ এই দেখ এই দেখ এই দেখ, ও ও ভাবছে জানলা দিয়ে কল করছে, কথা বলছে বুঝি বাবা। আরে বাবা, তোর বাবা সামনে, এই দেখ। এ বুতু আয় আয় আয়, তাড়াতাড়ি তাড়াতাড়ি, লজ্জা পেয়েছে দেখো। এই যে এই যে কে কে কে, এই দেখ এই দেখ বোকা। হ্যাঁ দিতে হবে না, যাও, দিতে হবে না।
দেবই না।
আয় বুতু আয় আয়, তোর বাবা কথা বলবে, আয়। আট আট আট, ও লজ্জা পাচ্ছে দেখো বুতু। আট আট আট, আচ্ছা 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 আচ্ছা, এই যে এই যে কে, এটা এটা কে? এটা বাবা। এই যে জিজ্ঞেস করো কবে আসবে। হ্যাঁ তুমি কবে আসবে জিজ্ঞেস করো, বাবা কবে আসবে।
তুমি শশা খাবা?
ওরে বাবা, দেখো উল্টে গেছে, উল্টে গেছে বাবার কথার শব্দে দেখো। এ পম এদিকে শোন, তোর বাবা কি বলছে, কি আনবে তোদের জন্য খাবার? ওর বাবা এই মাসে আসবে। নেটটা ডিস্টার্ব করছে, ওর বা ওর বাবার ওখানে নেটের ডিস্টার্ব হয় হেভি প্রচুর। এল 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 এ এই ওর বাবাকে দেখলেই দেখো উল্টে যাচ্ছে, দেখো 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 কি বলছে দেখো। কি বাবাকে কি বলেছো? ছচা খাবে? ছচা বুতু শশা খাবে, শশা নিয়ে আসবে, আর কি নিয়ে আসবে? ওরে বাবালে, ভূতুকে দেখো, ভূতু তোমাকে হাত দিয়ে বলছে, জোরে জোরে কথা বলো।
হ্যাঁ।
ভূত
আরে ভুতুর সঙ্গে তোর বাবা কত কথা বললো দেখ। হ্যাঁ, আর তুই কি বলবি? আম আনতে বলবি?
আর কম
কি ভুতু বলে দিয়েছে বাবাকে শশা আনতে। হ্যাঁ, তুই কি খাবি বল, বলো, কথা বলো পমের সাথে জোরে।
পেঁপে খাবে, পেঁপে ভালো খায় না?
পেঁপে খাবে? তুমি একটা পেঁপে আনবে? আম আনবে? আর কি আনবে?
তরমুজ খেতে ভালোবাসে তো।
ও তরমুজ আনবে? ও আর কি নিয়ে আসবে?
কম
মাংস? মাংস আনবে না?
মাংস খাই।
মাংস আনবে না?
তরমুজ ভালো খাও তো, তরমুজ নিয়ে আসবো।
তরমুজ? আমি তরমুজের থেকেও মাংস ভালো খাই, তুমি জানো না? বলো। হ্যাঁ তো ও বলছে আমি মাংস ভালো খাই। আসার সময় নিয়ে আসবে মাংস। ভুতুকে দেব না।
মাংস খাবো, মাংস মাংস ভালো খাও।
হ্যাঁ মাংস, আম, হ্যাঁ আর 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 দিদিদের জন্য কি আনবে? কিচ্ছু আনবে না, কলা ভাজাও আনবে না।
খাওয়া দাওয়ার পরে আবার মাংস দিয়ে ভাত খাওয়া দাওয়ার পরে আবার আম খেতে হবে তো।
হ্যাঁ হ্যাঁ
আবার বিকেল বেলা টিফিনে আবার তরমুজ খেতে হবে তো না?
হ্যাঁ হ্যাঁ। কি কি বলছে?
আর তোর জন্য হচ্ছে গিয়া শশা।
হ্যাঁ বচো বচো, সব বলে দিয়েছো তো? সব বলে দিয়েছো? মাংস খাবো, শশা খাবো, তারপরে আম খাবো। আমরা জানো কালকে দিদু বাড়িতে গিয়ে আম খেয়েছিলাম। পম পম দিদা বাড়িতে আম খেয়েছে, তুমি খেতে পারোনি।
কম আম খেয়েছো?
হ্যাঁ
ও,
তাহলে তুমি মাংস আনবে তো?
হুম।
আর তরমুজ?
কম ভালো খায় না মাংস, তরমুজ, পেঁপে, যেগুলো ভালো খায় এগুলো নিতে হবে না?
হ্যাঁ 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 হ্যাঁ। আর ভুতু? ভুতু কি খাবে?
ও তো একটা ও তো ও তো শুধু শশা ভালো খায়, শশা।
আয় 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 আয়, আয়, কি খাবি বলে যা। আয়, ও বল নিয়ে বসে আছে। আসো আসো আসো। এনে পম, তুই তার বাবাকে বলে দিয়েছিস সব? ঠিক আছে। তুমি কবে আসবে?
হুম।
হাসে দেখো, হাসছে, কি বলে?
পম্পুতিস, পম্পুতিস কই? পম,
এই যে এই যে এই এইখান দিয়ে দেখ,
পম ওই তো ও পম, এইদিকে এইদিকে তাকাও।
ও শুনছে না।
পম, ও দেখছে কোথা দিয়ে কথা হচ্ছে। পম কো পম, পুটু পুটু পুটু।
ঠিক আছে, আমি এবার কথা বলি। পমের অনেক কথা বলা হয়ে গেছে। মাংস, শসা, তরমুজ সব আনবে আমাদের জন্য, ঠিক আছে? আমরা সব ভালো খাই। হুম, ঠিক আছে।
হুম হুম হুম।
হুম।